আজকে তোমাদের দেখাবো koraisutirkochuri, চন্দ্রমুখী আলু দিয়ে আলুর দম আর খেজুর গুড়ের পায়েস। তো চলো দেখে নাও আমাদের এই নতুন রেসিপিটি। নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বেশ শীত পড়ে গেছে আর আমি এসেছি আমার বাবার বাড়িতে। আজকে আমি আমার শ্বশুর বাড়িতে নেই, তোমরা দেখে বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ড দেখেই যে আমি আমার বাবার বাড়িতে এসেছি। তো আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো, তার জন্য আমি এখানেই ভিডিওটা করছি। তো আমার মা দেখাবে আজকে তোমাদেরকে করে। তো একদম শীতের সবজি দেখো koraisuti, দেখো শীতের সবজি koraisuti আমি নিয়ে নিয়েছি এখানে। তো এই koraisuti দিয়ে আজকে আমার মা তৈরি করবে koraisutirkochuri। তার সঙ্গে আরেকটা শীতের স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে নতুন গুড়, অর্থাৎ খেজুর গুড়ের পায়েস, আর তার সাথে আলুর দম। তো চন্দ্রমুখী আলু দিয়ে আলুর দম, তার সাথে নতুন গুড়ের পায়েস, আর এদিকে করবে মা koraisutirkochuri। তার জন্য দেখো আমি এখানে কড়াইশুঁটিগুলো নিয়েছি, আর দেখো এখানে ময়দাও নিয়েছি। তো আজকে মা বৌদি সবাই মিলেই করবে আজকে। তো দেখো আমি কড়াইশুঁটিগুলো এখানে ছাড়াই, দেখো ছাড়িয়ে নিচ্ছি আমি। তো এগুলো ছাড়ানো হয়ে গেলে তখন ময়দাটা মাখতে হবে। ময়দাটা লবণ আর চিনি দিয়ে মেখে নেব। তো চলো কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিই। দেখো আমি কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখো দেখো কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে এগুলো ছাড়িয়ে নিয়ে আমি এটা মিক্সিতে বেটে নেব। তারপর যে পুরটা হয় সে পুরটা তৈরি করা তোমাদের দেখাবো। তো চলো ছাড়িয়ে বেটে নিয়ে আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এটা আমার ছাড়িয়ে বাটা হয়ে গেল কড়াইশুঁটিটা। তো ছাড়িয়ে বেটে নিয়েছি। এটা আমি আদা কাঁচা লঙ্কা দিয়ে এটা কড়াইশুঁটিটা বেটে নিয়েছি। তো আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তারপর এটা আমার মা পুর তৈরি করবে, এটার পুরটা করবে কিভাবে, কী কী দিচ্ছে পুরে তোমরা দেখে নাও। চলো এবার দেখো এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি পুরটা, কড়াইশুঁটির পুরটা। তো দেখো মা তে লবণ দিয়ে দিচ্ছে। তো মাই করবে এটা। koraisuti এটা নুন দিতে হবে আর চিনি দিতে হবে। আর কি দেবে এতে? হিং। ও হিং দিয়েছে, হিং দিয়ে দিয়েছে। তো নুন আর চিনিটা দেবে। হুম, দিয়ে তেল দিয়ে কড়াইয়ে পুরটাকে ভালো করে তেল দিয়ে দিয়েছে, নাড়ছে। আর ওদিকে দেখো ওইদিকে পায়েস বসিয়েছে মা। তোমার তো বললাম শীতকালে স্পেশাল নতুন গুড়ের পায়েস, একদম পুরো koraisuti kochuriর সঙ্গে দারুণ জমে যাবে। তো পায়েসটা হচ্ছে, এদিকে আমি পুরটা করে নিই, চলো তারপর আবার তোমাদের দেখাবো। এদিকে মা পায়েসটা করছে। এই দেখো এদিকে আমার খেজুরের গুড়, দেখো এটা আমি দিয়ে দেবো। এই খেজুরের গুড়টা পায়েসের মধ্যে দিয়ে দিলাম। এই গুড়টা গলে যাবে পায়েসের সঙ্গে।
তো গুড়টা গলে গিয়ে একদম রঙটাই পরিবর্তন হয়ে যাবে। চলো এটা গলুক। আর এদিকে দেখো, এদিকে আমার পুরটা তৈরি হয়ে গেছে। তো পুরটা পুরো রেডি। তো তোমাদেরকে দেখাবো ময়দাটা মাখার পর পুর দিয়ে কচুরিটা। এদিকে পায়েসটা হোক ততক্ষণে। দেখো খেজুর গুড়ের পায়েস পুরো রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর দেখো দেখতে হয়েছে। আর আমার মায়ের হাতের পায়েস কি সুন্দর একটা গন্ধ আসছে, একদম পুরো জমে যাবে koraisuti কচুরির সঙ্গে। যখন খাবো তোমাদেরকে আবার দেখাবো। তো দেখো পায়েসটা পুরো রেডি হয়ে গেছে। এবার মা আলুর দম করবে, আবার চলো তখন তোমাদের দেখাবো। দেখো এদিকে মা আলুর দম বসিয়ে দিয়েছে। তো আমি একটু মাকে সাহায্য করছি, মায়ের রান্নাটা করছে। দেখো আলুর দমের রঙটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর এদিকে koraisuti ও দিয়েছে আলুর দমে। আর দেখো নতুন গুড়ের পায়েস ওদিকে রেডি। আলুর দমটা একদম দারুণ সুন্দর কষানো হয়েছে, দারুণ একটা সেন্ট বেরাচ্ছে, গন্ধতে মনে হচ্ছে খিদে পেয়ে গেল। দেখো কত সুন্দর দেখো রং হয়েছে। তো কষানো তো পুরো প্রায় হয়ে গেছে। এবার জলটা দিতে হবে আলুর দমের মধ্যে। জল দিয়ে দেবো, সবটা দেবো জল। দেখো কতটা দেবো জল। হুম, দেখো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে নেবো একবার। আলুর দমটা পুরো রেডি হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো কেমন হয়েছে আলুর দমটা। চলো জল দিয়ে এটা একটুখানি ফুটবে, তারপরে দেখাবো তোমাদের আবার। দেখো এদিকে আলুর দমটা মা করে নিয়েছে। দেখো আলুর দমটা পুরো রেডি। দেখো চন্দ্রমুখী আলু দিয়ে আলুর দম, দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখো এদিকে খেজুর গুড়ের পায়েস আর আলুর দম পুরো রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি যে koraisuti পুরটা তৈরি হয়েছিল ওই koraisuti পুরটা দিয়ে ময়দার সাথে মেখে তারপরে বেলবো। তো চলো পুরটা তৈরি করে তোমাদেরকে বেলা দেখাচ্ছি koraisuti. দেখো এদিকে আমার koraisuti পুরটা তো হয়ে গেছে, তোমাদের বললাম koraisuti র পুরটা রেডি। আর এদিকে দেখো বৌদি এখানে ময়দাটা মেখে নিয়েছে। তো চলো আমি এখানে লেচিটা করে নিই। লেচিটা করে তোমাদেরকে দেখাবো পুর তৈরি করা। দেখো এরকমভাবে লেচি করে নেবো আমি। চলো করে নিই। দেখো লেচিটাকে এরকম করে নিলাম, দিয়ে আমি koraisuti র পুরটা ভরে দেবো এর মধ্যে। দেখো koraisuti র পুরটা ভরে দিলাম, দিয়ে আমি এভাবে মুখটা বন্ধ করে দেবো। এভাবে মুখটা বন্ধ করব, দিয়ে আমি ভালো করে এ করে নেবো, গোল করে নেবো এটা। দিয়ে চলো আমি বেলে নিই। চলো এরপর তেল দিয়ে এটা আমি বেলে নেবো। তেল দিয়ে বেলে নেবো এটা আমি।
শীতকালের একদম নতুন সবজি koraisuti, তার kochuri দারুণ লাগবে একদম। তো একদম এই খাবারের স্বাদই আলাদা হবে। দেখো এটা আমার বেলা হয়ে গেছে, দেখো এটা আমি বেলে নিয়েছি। এরকমভাবে আমি সব koraisuti এভাবে লুচিগুলো আমি কচুরিগুলো বেলে নেবো, তারপর যখন ভাজবো তখন আবার তোমাদেরকে দেখাবো। দেখো এদিকে আমি কচুরিগুলো ভাজতে শুরু করে দিয়েছি। দেখো অনেকগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো সবগুলো করে নিয়েছি, বেলে নিয়েছি। এবার চলো কচুরিগুলো ভাজি। আমি ভাজতে শুরু করে দিয়েছি, আমি অনেকগুলো ভাজা হয়ে গেছে আমার। তো চলো ভেজে নিই আমি। চলো কচুরিগুলো ভেজে নেবো। দেখো বেশ ফোলা ফোলা হচ্ছে, দেখো দেখো বেশ ফোলা ফোলা হচ্ছে। তো এটাকে বেশ ভালো করে ভেজে নেবো আমি। তো এদিকে দেখো অনেকগুলো ভাজা হয়ে গেছে। দেখো এদিকটা বেশ লাল হয়ে গেছে। এদিকটা এরকমভাবে ভেজে আমি চলো নামিয়ে দেবো। এভাবে আমি বাকিগুলো সব ভেজে নেবো এরকমভাবেই, এরকমভাবে বাকিগুলো ভেজে নেবো আমি। দেখো ভেজে নিচ্ছি বাকিগুলো। দেখো বেশ ফোলা ফোলা হচ্ছে। তো চলো সবগুলো আমি এরকমভাবে ভেজে নিই, তারপর আবার যখন খাবো তোমাদেরকে দেখাবো গুড়ের পায়েস, koraisutiর kochuri, আলুর দম কেমন হয়েছে সবগুলো তোমাদেরকে আমি দেখাবো। দেখো এদিকে দেখো koraisuti, kochuri, আলুর দম, নতুন গুড়ের পায়েস সব রেডি হয়ে গেছে। তো আমি আমার বর দুজনকে সাজিয়ে দিয়েছি মা খেতে, আমরা দুজনে মিলে খাবো আজকে। তো দেখো দেখতে তো দারুণ লাগছে, খেতে কেমন হয় দেখি। তো চলো আজকে আমরা দুজনে মিলে খাবো এটা। দেখো আমার বর বসে গেছে, আমরা দুজনে মিলে খাবো আজকে মায়ের হাতে ranna, koraisuti kochuri, তার সাথে আলুর দম, আলুর দম।
কেমন হয় খেতে?
হুম
দারুণ হয়েছে কিন্তু, মায়ের হাতের ranna ranna দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। হুম হুম মা তো সবসময় ভালো ranna করে, তো মায়ের হাতে ranna তো কোনো জবাবই নেই। তো আজকে একদম শীতের শুরুতে নতুন koraisutiর kochuri যেন জমে গেছে, টেস্টটা তো আরও দারুণ হয়েছে,
আলুর দম, আলুর দম দিয়ে koraisuti খেতে দারুণ লাগে।
দারুণ লাগছে। আলুর দমটা তো দারুণ হয়েছে শীতের শুরুতে।
শীতের শুরুতে আরো ভালো লাগছে।
নতুন গুড়ের পায়েসটা দেখি কেমন হয়েছে এবার, খেজুর গুড়ের পায়েস।
দারুণ হয়েছে,
হুম, পায়েসটা দারুণ হয়েছে, একদম ক্ষীরের মতন হয়েছে। আর নতুন গুড়ের পায়েস একদম শীতকাল পারফেক্ট, একদম বোঝা যাচ্ছে বলো খেয়ে।
দারুণ।
হুম, তো আজকে খুব ভালো করে খাচ্ছি আমরা দুজনে মিলে। তো চলো আজকে আমরা এভাবে খাই। তোমাদের আরও রেসিপি শেয়ার করে এখানে দেখাবো আমি, যেখানে আমি আছি, তো তোমাদেরকে আরও রেসিপি শেয়ার করবো। তো আজকে আমি এখানেই শেষ করছি ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে এই রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো পরের ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।